আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আমরা আজকে কথা বলবো এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহের মধ্যে কিভাবে তোমাদের নিজেদের যতটুকু সামর্থ্য আছে বা পাস্ট যে প্রিপারেশন তোমরা নিছো ওইটা অনুযায়ী টেস্ট এক্সামে কোপ দিতে পারো। তো কোপ দেওয়া মানে যে যে সারা বছর পড়ো নাই, এখন এসে প্লাস পাইবা, এখন এসে মানে ক্লাসে টপার হবা, ওইরকম চিন্তা যদি করে থাকো তাহলে আগে থেকে তোমাকে আমি নিরাশ করছি। যারা যেরকম প্রিপারেশন নিছো, যারা এ প্লাসের প্রিপারেশন নিছো তারা কিভাবে এ প্লাস পাইতে পারো, যারা পাস করার প্রিপারেশন নিছো তারা আরেকটু বেটার কেমনে করতে পারো, আর যারা একেবারেই বড় নাই তারা কেন মিনিমাম একটা রেজাল্ট করে পাস করতে পারো, ওইটা নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে আসো, আমরা প্রথম যে জিনিসটা বলবো যে বাংলা ইংলিশ আইসিটি। এখন অনেকে বলবে যে ভাই আপনি বাংলা ইংলিশ আইসিটি আগে লিখছেন কেন, আমরা সায়েন্সে পড়ি ফিজিক্স কেমিস্ট্রি, ভাই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ওইখানেও তোমার হান্ড্রেড, তারপরে বাংলা ইংলিশ আইসিটি বাংলাদেশের বিশ্ব পরিচয় ইসলাম নৈতিক শিক্ষা ওইখানেও কত সেম মার্ক। তো এইখানে তোমরা যারা অতিরিক্ত মানে কি বলবো আর তোমরা যারা একটু অতিরিক্ত বেশি বুঝো তারা তো জীবনে কিছু করতে পারবে না, এসএসসি তো বাস খাইবা, ওই যে ফেল করছে যারা ফেল যারা করছে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হইবা। তোমরা করো কি সায়েন্স দিছি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ছাড়া আর কিছু লক্ষ্য দেখি না, তোমরাই পরবর্তীতে গিয়ে ওই যে এসএসসি পরীক্ষাতে খারাপ করো। তো কি করতে হবে, বাংলা ইংলিশ আইসিটি এগুলাতে বেশি জোর দিতে হবে, কারণ তোমার পাস্ট তো তোমার যারা তোমার আগে যারা এসএসসি পরীক্ষা দিছে টেস্ট পরীক্ষা দিছে ম্যাক্সিমাম মানুষ এই Bangla English I C T general math এইগুলোতে খারাপ করছে, এইগুলাতে তারা ফেল করে করে উপরে উঠছে। তোমার ক্ষেত্রেও সেটা সেম হবে। তো বাংলা ইংলিশ আইসিটি এই তিনটা সাবজেক্ট প্লাস বিজিএস I আর ইসলাম, এই সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলো অবহেলা যদি করো তাহলে টেস্ট পরীক্ষা দেখবা এইগুলাতে তুমি ধরা খাইছো। কারণ ম্যাক্সিমাম টাইম তোমরা তো বেশি সময় পাও না, যারা নিছো গ্রুপ সাবজেক্ট তোমরা নিছো যে সায়েন্স কমার্স কিংবা আর্টস, তারা কিন্তু এক বছর সময় পাইছো, দুই বছর সময় পাও নাই, এই এক বছরই তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হইতাছে। তো তোমাদের কি করতে হবে, বাংলা ইংলিশ আইসিটি বিজিএস ইসলাম এইগুলাতে যেন তোমরা পাশ করো এরকম প্রিপারেশন নিতে হবে। তো কেন প্রিপারেশন নিবা সেটা তো বুঝছো, এবার কিভাবে নিবা ওইটা আমরা পরে বলবো। তারপর P C M D physics chemistry math biology, বা তুমি যদি আর্টসের হয়ে থাকো তোমাদের সাবজেক্ট, কমার্সে থাকলে তোমাদের গ্রুপ সাবজেক্ট চিন্তা করবা, ঠিক আছে? তো এগুলা কিভাবে করবা, প্রথম আমি বলি ভাই তোমার এখন সময় কম, যারা ভালো প্রিপারেশন নিছো তারা তো গুড, তোমরা কংগ্রেচুলেশন আর welcome পরবর্তী একটা ভালো রেজাল্ট করার জন্য। আর যারা কোনো মতন পাস করবে এরকম প্রিপারেশন আছে তারা এই জিনিসটা ফলো করবা। আর যারা একেবারেই গাধা, গাধাই বলতে হয় তোমাদেরকে, কারণ তোমরা নয় মাসে কিছু করতে পারো নাই, তারাও এই জিনিসটা ফলো করলে মিনিমাম পাস করতে পারবে, ঠিক আছে? তো প্রথম যারা অনেক ভালো প্রিপারেশন নিছো তাদের জন্য রিকমেন্ডেড, যারা খারাপ প্রিপারেশন তাদের জন্য রিকমেন্ডেড। প্রথম তোমরা ওয়ান শট ক্লাস করবা ইউটিউব। অনেক বলতে পারে ভাই আমার তো মোবাইল নেই, এরকম কথা বলে একটা থাপড়ে একদম কানামুটি করে নাও।
ওয়ান শট ক্লাস দেখবা ইউটিউব থেকে, কোন প্ল্যাটফর্মে দেখবা, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা প্ল্যাটফর্ম দেখবা, তবে অবশ্যই এরকম প্ল্যাটফর্মের যেটা তোমার বিগত সময়ে অনেক মানুষ করে আসছে এরকম প্ল্যাটফর্ম। হুট করে একটা নতুন প্ল্যাটফর্ম দাঁড়াইলে ওর ক্লাস করা তোমার দরকার নাই, যেটা আগে অনেকে করছে এরকম প্ল্যাটফর্মে ক্লাস করবা, ওয়ান শট ক্লাস। সব প্ল্যাটফর্মেই ওয়ান শট ক্লাস ফ্রি দেওয়া আছে, এখানে পেইড কোনো কোর্সে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি সার্চ দাও ওয়ান শট, দেখবা যে অহরহ মিনিমাম দশ থেকে পনেরোটা প্ল্যাটফর্মের ভিডিও তোমার কাছে চলে আসবে, ঠিক আছে? তাহলে কি করবা, ওয়ান শট ক্লাস দেখবা। ওয়ান শট ক্লাসগুলো কিরকম হয়, তোমার একটা চ্যাপ্টারের মিনিমাম তিন থেকে চার ঘন্টা হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে। ওইখানে তোমার এমসিকিউ, সৃজনশীল, বেসিক থেকে শুরু করে সব কিছু কভার করে দেওয়া হয়। তোমার যদি মনে হয় যে ভাই আমার এত বেসিক ক্লাসের দরকার নাই, শুধু আমি কোশ্চেন সলভ করবো, তাহলে ওই কোশ্চেন সলভের পার্টটুকুই দেখবা, বাকিটুকু না দেখলেও সমস্যা নেই, কারণ যেহেতু তোমার প্রিপারেশন খারাপ, তোমার এখন মিনিমাম একটা প্রিপারেশন নিয়ে পাস করতে হবে। আর যারা ভালো পজিশনে আসো তারা পুরো ভিডিওটাই দেখবা, ঠিক আছে? তো ওয়ান শট ক্লাস দেখবা, তারপর ওইখানে দেখবা তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করাবে, পাশাপাশি কিছু স্কুলের প্রশ্ন সলভ করাবে, তো ওইগুলো ওইখানে কভার হবে। প্লাস তুমি নিজে নিজে খাতায় লিখে লিখে বোর্ড কোশ্চেন সলভ করবা। এই হচ্ছে তোমার দুই নাম্বার। আর তিন নাম্বার স্টেপ কি, এমসিকিউ। এই যে ভাই, এই জায়গাতে তোমরা সবাই ধরা খাও, আমরাও ধরা খাই, আমরা ধরা খেয়ে আসছি, এই কারণে তোমাকে বলতেছি। কারণ ম্যাথে তোমার সময় কত মিনিট, হায়ার ম্যাথের জন্য পঁচিশ মিনিট, জেনারেল ম্যাথের জন্য কত, তিরিশ মিনিট। পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ, তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ। তোমাকে এমন এমন এমসিকিউ কিছু দেওয়া থাকে ম্যাথের ক্ষেত্রে যেগুলা তুমি ক নাম্বার কিংবা খ নাম্বারেও করে সলভ করে থাকো। তো ওইগুলা করতে বা মিনিমাম সৃজনশীলের ক্ষেত্রে তুমি কয়ের ক্ষেত্রে চার মিনিট সময় পাও, খয়ের ক্ষেত্রে পাঁচ সাত মিনিট সময় পাও। তো এই সময়টাতে তোমার এমসিকিউর ক্ষেত্রে তোমার সময় কিন্তু মাত্র এক মিনিট। এক মিনিটে তোমাকে ওই প্রশ্নটাই সলভ করতে হয়। অনেক ক্ষেত্রে সাসপেনশন থাকে, আসলে কোনটা উত্তর হবে শিওর জানা থাকে না অনেকে। তো এই এক মিনিটের মধ্যে তুমি ওই তিন চার মিনিটের অঙ্ক মিলাইতে পারবা, এটা মানে অনেকটাই অসম্ভব মনে হয়। সম্ভব, কারণ অনেকে করে আসছে, এটা সম্ভব। তবে এর জন্য তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবা, দেখবা যারা গাইড কিনছো, টেস্ট পেপার কিনছো বা সাপ্লিমেন্ট কিনছো, তাই কিনছো, ওইখানে পিছনে দেখবা বোর্ড কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে এমসিকিউ গুলো দেওয়া আছে। তো ওইখানে কি করবা, একটা একটা বোর্ড ধরবা, ধরে ধরে প্রত্যেকটা ধরে ধরে এমসিকিউ গুলো সলভ করবা, ঠিক আছে? তো এই হলো তোমাদের পিসিএমবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইগুলোর উপরে তিন স্টেপে তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। তো এখন তুমি যদি অনেক খারাপ স্টুডেন্ট হয়ে থাকো, ওয়ান শট ক্লাসের শুধুমাত্র কোশ্চেন সলভিং পার্টটা দেখবা, যদি আরেকটু ভালো হয়ে থাকো পুরাটাই দেখবা, আর আরো বেশি ভালো হয়ে থাকলে দুই তিনটা ওয়ান শট দেখবা, ঠিক আছে? যে যেই পজিশনে আসো ওই পজিশন থেকে একটু বেটার করতে হবে, ঠিক আছে? তো এই হলো আমাদের সাবজেক্ট ওয়াইজ কথা বলা শেষ। এবার আদার সাবজেক্ট নিয়ে আমি লিখছি ওইখানে ইসলাম এবং বিজিএস বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে অন্যান্য যে বিষয়গুলো আছে আদার সাবজেক্ট, যেগুলোতে আমরা গুরুত্ব কম দিই, তবে এগুলোর মার্ক কিন্তু হান্ড্রেড। তো আমাদের চিন্তা করতে হবে আমাদের সব সাবজেক্টে পাশ করতে হবে, ঠিক আছে? এবার শোনা যাচ্ছে যে তোমরা যদি এক সাবজেক্টও ফেল করো, হয়তো প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে এসএসসি পরীক্ষার যে ফর্ম ফিল আপ সেটা করতে দিবে না। তো এই জন্য বি কেয়ারফুল যে যেন তুমি প্রত্যেকটা সাবজেক্টেই হান্ড্রেড পাওয়ার দরকার নেই, টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পেলে কোনো লাভ নেই। যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য একটু কনফিডেন্টটা একটু বাড়ে যে আমি টেস্ট পরীক্ষা ভালো করছি, এসএসসি ভালো করতে পারবো। বাট যারা একটু খারাপ স্টুডেন্ট আসো, মোটামুটি স্টুডেন্ট আসো, তাদের জন্য বলবো যে তোমরা টেস্টে ফেল করলে তোমরা পরীক্ষা দিতে পারবে না, কিন্তু তোমরা যদি তেত্রিশ পাও, সবগুলো তেত্রিশ পাও, তোমার যেই ভ্যালু, আবার তোমার একজন ফ্রেন্ড প্রত্যেকটা সাবজেক্টে নব্বই প্লাস পাইলে যে একটা ভ্যালু, ওর মধ্যে একটা কনফিডেন্ট আসবে, সেটা বড় কথা না। তবে সে যে একটা মানে পাস করছে, তুমি পাস করবা। এখানে রেজাল্ট নিয়ে কেউ কি করে না, মাতামাতি করে না, টেস্টে পাস করলেই হয়, ঠিক আছে? তো যাদের প্রিপারেশন খারাপ, তোমরা টার্গেট নাও যে এই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পাস করতে হবে, এরকম একটা প্রিপারেশন নিবা। বা যারা একটু আর একটু দুর্বল আছো, কোনো রকম যেন তেত্রিশ তুলতে পারো, ঠিক আছে, এতটুকুই। এরপরে এখন ফেটিস। আচ্ছা, অনেকের আছে যে ভাই আমি ফিজিক্সই পড়বো, আমি ফিজিক্সই পড়তে হবে, ভাই আমি কেমিস্ট্রি পড়বো, আমি এতদিন তো ফিজিক্স পড়ছি, তো ফিজিক্সটা আর একটু ভালো করি, ফিজিক্স ভালো আমার তো। এই জিনিসটা আমি আগে বললাম যে তোমার প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে হবে। ফিজিক্স তুমি ভালো করছো, এনাফ, ঠিক আছে। এখন রাখো, মানে এক সপ্তাহ সময় আছে, দুই সপ্তাহ সময় আছে, এই সময়টাতে তোমার সবগুলো সাবজেক্টের একটা মিনিমাম প্রিপারেশন নিয়ে এক্সামে দিতে হবে। আর যদি তোমার ভালো প্রিপারেশন থাকে, ম্যাক্সিমাম প্রিপারেশন নিয়ে দিবা, এসএসসির মতোই কনসিডার করে দিবা। আমার নিজেরটা বলি, যখন আমি টেস্ট পরীক্ষা দিয়েছিলাম তখন আমি চিন্তা করছি যে এটা আমার এসএসসি পরীক্ষার সমান, ওই গুরুত্বটা নিয়ে আমি এসএসসি পরীক্ষার মতোই সিরিয়াসনেস দিয়ে টেস্ট পরীক্ষা দিয়েছিলাম। তো তোমরা যারা চাও যে আমরাও এরকম করতে চাই, করতে পারো। তবে যদি তোমার অবস্থা খারাপ হয়ে থাকে, যে আমার অবস্থা খুবই খারাপ, আমি পড়াশোনা করি নাই, এখন পড়াশোনা মনে হচ্ছে পড়াশোনা করতে হবে, তাদের জন্য কথা হচ্ছে যদি খারাপ হয়ে থাকে চিন্তার কোনো কারণ নেই, টেস্টে পাশ করলে পরবর্তীতে তিন থেকে চার মাস সময় পাইবা, ওই সময়টাতে আরেকটু ভালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা। এখন টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে, বুঝতে পারছো? তার মানে চ্যাপ্টার ওয়াইজ ফিজিক্স বা আমার জিততে হবে, এই যে এই একটা মেন্টালিটি আমাকে ফার্স্ট হতেই হবে, এই মেন্টালিটি থেকে বের হলে আমার মনে হয় বেটার। ওকে, এবার টাইম ওয়েস্ট। আচ্ছা, দেয়ালে পিঠ থেকে গেছে এখন তোমার, তোমার আর এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তুমি যদি টেস্ট পরীক্ষায় পাশ করো, তুমি যদি টেস্ট পরীক্ষায় পাশ করতে পারো, তোমার কাছে নাইনটি পার্সেন্ট চান্স আছে এসএসসিতে পাশ করার, বুঝতে পারছো? টেস্টে যদি তুমি সব বিষয়ে পাশ করো, তোমার কাছে নাইনটি পার্সেন্ট চান্স আছে এসএসসি পরীক্ষায় পাশ করার। একটা বাস্তবতা তোমাদেরকে বলি, দেখবা যারা ফেল করছে এবার, ওদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা ফেল করছে এসএসসিতে ফেল করছে দু হাজার পঁচিশ সালে, তাদের টেস্টের রেজাল্টটা খোঁজ নিয়ে দেখো, টেস্টেও তারা ফেল করছিল। এটাই মজার ব্যাপার, তাই না? যে তারা এসএসসিতে ফেল করছে, তারা আবার টেস্টে ফেল করেই এসএসসিতে পরীক্ষা দিছে। কিভাবে দিছে? তা প্রতিষ্ঠান থেকে দেয় অনেক ক্ষেত্রে, যে জরিমানা টরিমানা নেয়, তারপর হচ্ছে তোমার অনেক সময় মানে কনসিডার করে যে একটা স্টুডেন্ট আরেকটা বছর গ্যাপ দিবে, তো ওই মানবতার খাতিরে অনেক সময় দেয়। তো তারাই পরবর্তীতে এসএসসিতে ফেল করে। তো এটাই তোমার বুঝতে হবে, তুমি এসএসসিতে যদি পাশ করতে চাও, এসএসসিতে পাশ করার চান্স নাইনটি পার্সেন্ট বাড়বে যখন তুমি টেস্টে পাশ করো সব বিষয়, বুঝতে পারছো? তো টেস্ট পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো নিজের যোগ্যতা দিয়ে, অবশ্যই টিচারের হেল্প নিয়ে না, অবশ্যই ফ্রেন্ডের হেল্প নিয়ে না, অবশ্যই নকল করে না, নিজের যোগ্যতা দিয়ে পাশ করতে পারো, তাহলে তোমার একটা কনফিডেন্ট থাকবে যে না, আমি এসএসসি পরীক্ষায়ও পাশ করতে পারবো।
তো এই কারণে কি করবা, টাইম ওয়েস্ট করতে পারবে না। যারা টাইম ওয়েস্ট করো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তোমরা এই কোনো টাইম ওয়েস্ট করবা না, তোমরা কোনো টাইম ওয়েস্টই করবে না। কারণ তোমার সময় আছে এক, এক সপ্তাহ, বা এসএসসি বা তাদের আরেকটু দেরিতে শুরু হবে তাদের দু সপ্তাহ, বা এসএসসির জন্য যদি বলি তিন চার তিন চার মাস, তো সময় কম না। তোমার কি করতে হবে, একটু নিজেকে টাইম ওয়েস্ট থেকে বাঁচাইতে হবে, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রে রিকমেন্ডেড, যারা ভিডিও দেখতেছেন সবার জন্য, বুঝতে পারছো? টাইম ওয়েস্ট করা যাবে না। এরপরে চ্যাপ্টার ওয়াইজ সিনড্রোম। অনেকেই মনে করে যে আমি সিলেক্টিভ ভাবে কয়েকটা চ্যাপ্টার পড়বো। হ্যাঁ, পড়তে পারো। চ্যাপ্টার তোমার কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো পড়লেই মোটামুটি কমন পড়ে, এরকম চিন্তা করতে পারো। তবে ভাই একটা কথা আমি বলি, যেটা মানে সিক্রেট বলা যায়, যে তোমরা হচ্ছে শর্ট সিলেবাস স্টুডেন্ট, তোমাদের চ্যাপ্টার এমনি কম। তো যারা এই বিভাগ খুঁজতেছো যে ক বিভাগ থেকে চারটা চ্যাপ্টার দিছে, এখান থেকে দুইটা পড়লে তো একটা সিকিউ কমন, এরকম চিন্তা যাদের আসো তাদের জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে তোমাদের কোশ্চেনগুলো কম্বাইন্ড হবে, এটা ধরে নেওয়া যায়। কারণ বিগত সময়ে যে শর্ট সিলেবাসগুলো হয়েছে বা এই যে এইচএসসি পঁচিশ বা এসএসসি পঁচিশ, এদের কোশ্চেনগুলো কিন্তু কম্বাইন্ড হয়েছে। যে একটা চ্যাপ্টার থেকে ধরো তোমার হচ্ছে বীজগাণিতিক রাশির সাথে একাদশ অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত দুইটা মিক্সড করে একটা শিখ হয়েছে। তুমি বলছো যে আমি শুধুমাত্র এই বীজগাণিতিক রাশি পড়বো, অনুপাতটা পড়বো না, তখন তুমি কিন্তু ওই সৃজনশীলটা ফুল অ্যান্সার করতে পারবে না। এই কারণে আমি বলি যে তোমরা চ্যাপ্টার ওয়াইজ চিন্তা বাদ দিয়ে এরকম এরকম চ্যাপ্টার সিলেক্ট করবা যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউ আসবে, দেন তুমি চ্যাপ্টার সিলেক্ট করতে পারো। যেমন ধরো সম্পাদ্য, তোমাদের যারা জেনারেল ম্যাথ নিয়ে আমি কথা বলি, জেনারেল ম্যাথের ক্ষেত্রে সম্পাদ্য সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি আর অষ্টম অধ্যায় পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, স্পর্শক, এগুলো থেকে কিন্তু একটা সম্পাদ্য শিওর, একটা সৃজনশীল শিওর আসবে, এটা ধরে নেওয়া যায়। তো এটা থেকে তুমি সিলেক্ট করতে পারো, সম্পাদ্যগুলো শুধু করবো একটা সিকিউ মানে দশ মার্ক। পরিসংখ্যান থেকে দুইটা দেওয়া যাবে তোমাদের এবার, দুইটা আছে কিউ, কিন্তু এখানে একটা কথার কারণ আছে, তোমাদেরকে এবার কিন্তু গণসংখ্যা নিবেশন সারণী দিয়ে আসার চান্স কম। তোমাদেরকে হয়তো ওই ডাটা দেওয়া থাকবে, মানে তথ্য দেওয়া থাকবে, ওই অনুযায়ী তোমাদের সারণী তৈরি করতে হবে। এখানে কিন্তু টাইম বেশি লাগে, অনেক ক্ষেত্রে অনেকের ভুলও হয়, ঠিক আছে? তো এই জন্য তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো তুমি পরিসংখ্যান সিলেক্ট করতে পারো, পাশাপাশি ত্রিকোণমিতি থেকে একটা সিকিউ এবার আসবে ফুল, এটা ধরে নেওয়া যায়, ওইটা তুমি রাখতে পারো তোমার চয়েসের মধ্যে। তারপর হচ্ছে তোমার পরিমিতি থেকে একটা সিকিউ আসবে, তো এই কটা সিলেক্ট করতে পারো। ফিজিক্সের ক্ষেত্রে স্থির তড়িৎ থেকে একটা আলাদা সিকিউ আসবে, আর তোমার গতিবিদ্যা, গতি আর তারপরে হচ্ছে বল, এই দুইটা আর কাজ ক্ষমতা, তিনটা থেকে দুইটা সিকিউ বা তিনটা সিকিউ আসবে। তো এইরকম যে চ্যাপ্টারগুলো আছে সিলেক্ট করতে পারো, ওইগুলা আমাদের চ্যানেলে আমরা বারবার বলছি যে চ্যাপ্টার সিলেকশন ভিডিওগুলো আমাদের আছে, ওইগুলো দেখতে পারো। পাশাপাশি তোমার বিগত সময়ে যে বোর্ড কোশ্চেন সলভ করবে না তুমি, তখন তুমি বোঝা যাবে যে এই এই চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট। তবে এখানে কথা হচ্ছে কি, কম্বাইন প্রশ্ন হলে কিন্তু তুমি ধরা খাইবা। তো কম্বাইন প্রশ্ন হলে তো ধরা খাইবা, এই কারণে তুমি কি করবা, একরকম রিলেটেড বা রিলেটেবল যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলা অনুযায়ী চ্যাপ্টার মানে প্রিপারেশন নেওয়া। তো চ্যাপ্টার ওয়াইজ না ভুগে তুমি কি করবা, তুমি টপিক ওয়াইজ প্রিপারেশন নিবা। যেমন গতি রিলেটেড যেগুলো আছে, বল গতি রিলেটেড, কাজ ক্ষমতা শক্তি ও গতি রিলেটেড, তো ওই তিনটা চ্যাপ্টার পড়লে দুটো সিকিউ কমন।
দুইটা সিকিউ করলে বিশ মার্ক, তাহলে তোমার ফিজিক্সে পাস, বুঝতে পারছো? এইরকম ভাবে স্ট্র্যাটেজিক্যালি তোমরা আগাইতে পারো। তো এইরকম স্ট্র্যাটেজিক্যালি যদি আগাও তাহলেই মোটামুটি প্রিপারেশন শেষ। এবার দুই সপ্তাহে কিভাবে ভালো করতে পারবা ওইটার লাস্ট একটা কথা বলবো যে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আর যেহেতু তুমি পরীক্ষা দিবা টেস্ট পরীক্ষা, তোমার টেস্ট করবে তুমি কতটুকু প্রিপারেশন নিছো, এর জন্য তোমাকে এমসিকিউতে পঁচিশের মধ্যে দশ, তিরিশের মধ্যে সতেরো আঠারো, আর সত্তর থেকে পঁচিশ, আর পঞ্চাশ থেকে মানে ধরো এই উনিশ বিশ এরকম পাইতে হবে। তো এর জন্য তোমাকে অনলি এত মার্ক তোলার জন্য যতটা অধ্যায় দরকার ওই কয়টা অধ্যায় পড়বা, বেশি এখন পড়ার দরকার নেই। আর যারা ভালো স্টুডেন্ট তোমাদের জন্য আসলে এই ভিডিওটাই না, তোমরা তোমাদের সর্বোচ্চ পরিশ্রম করে যাও, ইনশাআল্লাহ ভালো করতে পারবা। যারা খারাপ অবস্থায় আসো তাদেরকে আবারও বলি, টাইম ওয়েস্ট করবা না, ঠিক আছে? আর ওই যে প্রথম বললাম না যে এক্সকিউজ এক্সকিউজ দেওয়া বন্ধ করো, যে আমি এই কারণে পড়তে বসি না, এরকম। আমার এক মানে ইনবক্সে একটা ছোট ভাই মেসেজ দিছে, মেসেজ বলতেছে ভাই আমার পড়ার মনোযোগ নেই, আমার একটা টিপস দেন। আমার মন চাইছে যদি সামনে থাকতো না আমার, তাহলে মনে হয় আমি মানে মানে কি করবো, এরকম মেজাজ খারাপ হয়েছে। এক সপ্তাহ পরে টেস্ট পরীক্ষা, এখন আমার বলে পড়তে মনোযোগ বসে না। তো তোমরা যারা এরকম পাবলিক আছো তাদেরকে বলতেছি যে এই ধরনের বন্ডাই বাদ দাও। আর ওই যে তোমরা এখন একটা টাইম ওয়েস্ট পাইছো যে last class, oh my god last class, মানে কি বলবো, যেইখানে দেখি নোট দাও, স্টোরি দাও, ইনস্টাগ্রাম, ফেসবুক, কোনো মানে তোমাদের মানে মনে হইতেছে যে দুনিয়া থেকে তোমরা চলে যেতেছো, এরকম একটা বিষয় যে দুনিয়া থেকে আমরা বিদায় নিতেছি, এই কারণে আমরা পোস্ট করতেছি। তো এইগুলা বাদ দিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।